বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত কৈমারী ইউনিয়ন 11 নং কৈমারী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় সম্মানিত সভাপতি ও নীলফামারী 3 আসনে ধানের শীষের কান্ডারি জনাব আলহাজ সৈয়দ আলী সহ বিএনপির নেতৃবৃন্দ ও মঞ্চের সামনে উপবিষ্ট রয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও সনাতনী ভাইদের জন্য আদাব রইল। খুব সারসংক্ষেপে দুটো কথা বলে যাই, সময় অনেক সংক্ষিপ্ত, শুধু একটা কথা বলে যাই, সেটা হচ্ছে যে সামনে নির্বাচন, যে 12 তারিখে নির্বাচন আসছে, আপনারা জানেন যে নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। তো তার আগে একটা কথা বলি যে এই নির্বাচন আপনারা জানেন যে 16 বছর ধরে আন্দোলনের ফলে আজকে এই নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনটা হচ্ছে এই দেশের মানুষের অধিকারের নির্বাচন, তাই না? এই দেশের মানুষের অধিকারের নির্বাচন, এটা নিয়ে কিন্তু কোনো ছেলে খেলা নয়। এই নির্বাচনের মাধ্যমে 300 আসনে এমপি নির্বাচিত হবে এবং তাদের মাধ্যমে দেশের সরকার গঠন হবে, তাই না? আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় যে আগামী দিনে যে নির্বাচন হচ্ছে 12 তারিখে, ইনশাল্লাহ সেই 12 তারিখের নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে? আপনারা মনে করেন না? ওই পিছনে যারা আছে বিশ্বাস করেন তো নাকি? আচ্ছা, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদেরকে তো বিএনপি প্রার্থীকে বিজয়ী করতে হবে, তাই না? আচ্ছা, এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আমাদের এলাকার যদি আমরা সংসদ সদস্য তৈরি করতে পারি তাহলে আমাদের এলাকার উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ, তাই না? তো এখন আমি যে কথাটা বলতে চাই, আপনাদের কৈমারী, আপনাদের এই প্রার্থীর বাড়ি কোথায়? কৈমারীতে। তাহলে আমরা কেন ভোট চাবো আপনাদের কাছে বলেন তো? ভোট তো আপনারা মানুষের কাছে যাবেন, তাই না? সময় অনেক থাকলে কথা বলতাম, আপনারা এটা কথা দেন আগে যে আপনাদের এই কৈমারীতে ভোট কতগুলা? 42,000 ভোট। তা আমার গ্রামের বাড়ি হচ্ছে জলঢাকা পৌরসভা বগলাগাড়িতে, নাকি? আমি পৌরসভার মেয়র ছিলাম, জানেন তো নাকি? আমার বাবার নাম জানেন তো, কবির চৌধুরী। তো আমি বলতেছি যে আমরা পৌরসভা থেকে এত ভোটের ব্যবধানে ফার্স্ট করাইতে চাই যেন আর 3টা ইউনিয়ন শোধ করতে না পারে। এখন আপনারা কথা দেন, তালি তো দিলেন, আপনারা কতগুলা ভোট দিবেন যে আর 5টা ইউনিয়ন শোধ করতে পারবে না? কতগুলো ভোট দিবেন আপনারা বলেন? হ্যাঁ, সবচেয়ে বেশি ভোট কিন্তু এই কৈমারীতে 42,000 ভোট। এখানে তুমি ফার্স্ট হবে ইনশাল্লাহ অনেক ভোটে, কিন্তু আমরা চাই শুধু ফার্স্ট না, যেন 3 ভাগের 2.5 ভাগে বেশি ভোট পায়।
সেটা পুরো বেশি।
কতগুলা?
আমরা যেটা দেবো পুরো বেশি।
কতগুলা?
পুরোটাই বেশি। সবগুলো সংবাদ দিয়ে যত বড় সব বেশি।
সব বেশি, ঠিক আছে, কথা দিলেন তো।
সব বেশি।
তো আমার বিশ্বাস যদি এই কৈমারীবাসী সবাই সেভাবে নেমে পড়ে, এই ইউনিয়নের ভোট দিয়ে আরো 4টে ইউনিয়ন শোধ করতে হবে। তো আমি বিশ্বাস করি শুধু কৈমারী এক পৌরসভা না, শোলমারিতে গেলেও একই অবস্থা, ডাউয়াবাড়িতে গেলেও একই অবস্থা, শিমুলবাড়িতে গেলেও একই অবস্থা, প্রায় সব জায়গায় একই অবস্থা না? তো আমরা বিশ্বাস করি যে আজকের এই কৈমারী থেকে যে জোয়ার সৃষ্টি হয়েছে, মানুষ অলরেডি বলছে যে কৈমারী যত ভোট দিবে, এই ভোট দিতে শোধ করতেই তো আমাদের কাম শেষ। তো আমি বেশি কথা বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই যে যারা নির্বাচিত প্রার্থী হবে তাকে তো মানুষের কাছে চেনা জানা থাকতে হবে, তাই না? চেনা জানা না থাকলে ভোট দেওয়া যাবে? তা আমাদের যে ধানের শীষের প্রার্থী, উনি তো আলহাজ সৈয়দ আলী সাহেব, ওনার বাড়ি কৈমারী, আমরা তো সবাই চেনেন নাকি? তো ওনাকে চেনেন, ওনাকে উপজেলার চেয়ারম্যান করছেন, ওনার কাজকর্ম কেমন, উনি কেমন মানুষ আপনারা তো সবাই জানেন। অন্য যারা প্রার্থী আছে তাদেরকে চেনেন? হ্যাঁ, আপনারা তো জানেন, আপনাদেরকে বলতেছি না, অন্য লোকদেরকে বলবেন, যারা জানে না তাদেরকে বলবেন যে ওরা কেন ভোট দিবে। তারা তো লোকটাকেই চেনে না, ভোট দিবে কিভাবে? তো আর আমার যে কথাটা হচ্ছে যে আগামী দিনে এই ভোটটার মাধ্যমে আমরা যদি এই আসনে ইনশাআল্লাহ তারেক রহমান ক্ষমতায় আসলে, বিএনপি ক্ষমতায় আসলে আমাদের প্রার্থীকে বিজয়ী করতে পারলে, উনি যদি ব্যক্তি হিসেবে ভালো, সফল উপজেলার চেয়ারম্যান ছিলেন দুইবার, আমরা এই এলাকার উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখতে পারবো। তো আমি অনুরোধ করে যাব, আপনাদের কাছে ভোট শুধু চাই না, আপনাদের কাছে অনুরোধ করি আপনারা সব জায়গায় আপনারা নেমে পড়েন। এই বাকি যে কটা দিন আছে, যেখানে যার আত্মীয় স্বজন যে যেখানে আপনি সবখানে আপনারা নেমে পড়ুন। কোন ভোটে একটা ভোট আমাদের মিস করা যাবে না, সবখান থেকে প্রতিটা ভোট আমাদেরকে নিয়ে আসতে হবে। আর একটা কথা বলি, যারা আমাদের প্রতিপক্ষ যারা নির্বাচন করছে তাদের বিরুদ্ধে আমি সমালোচনা করব না, কিন্তু দুইটা কথা বলতে হবে। সেটা হচ্ছে ওনারা যে বলে ইনসাফের কথা বলে না, ইনসাফের কথা বলে, ইনসাফ করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। তো অনেকে অনেক কথা বলছে, আপনারা শুনছেন। খালি আমি একটা কথা বলি, ওনারা কি কোনো বিয়ের বাড়ি, কোনো মৃত্যুর বাড়ি, কোনো ওয়াজ মাহফিল, কোনো অনুষ্ঠানে ওই ইনসাফের দলটা কোনোখানে মানুষকে সহযোগিতা করে নাকি সহযোগিতা নেয়? হ্যাঁ, ওরা মানুষের কাছে নেয়, নিয়ে নিজের দোয়া করে, ঠিক না? ঠিকই। মানুষের জন্য দোয়া করছে কোনোদিন? এটা আপনারা সত্যি কথা বলেন কিন্তু। হ্যাঁ, যে কোনো মানুষ সবার কাছে নেয়, নিয়ে ওরা নিজের দোয়া করে। তো এটা কিন্তু নিয়ম না, এটা কি ইনসাফ? হ্যাঁ, যে কোনো খানে কোনো কিছু আসলে ওটা পার্সেন্টেজ, এই যে এটাকে কইলো 40%, 50%, এটা ইনসাফ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি ওরা এমন ইনসাফ প্রতিষ্ঠা করে, সব জায়গায় ভাগ চায়, এমন ভাগ চায়, চাইতে চাইতে বাড়ির মধ্যে ওরা ভাগ চাওয়া শুরু করছে। কিরকম? ওরা কয় কি, বউ তোমার ভোট আমার। মুসলমানদের করতেছে না, মানে কি বাড়ির মধ্যে ওরা দ্বন্দ্ব লাগিয়ে দিছে। মুসলমান মানুষদের মহিলাদের যেটা বলতেছে যে তোর স্বামী কি করে বউ তুই শুনিস না, তোর আমার কথা শোন, তাহলে তুই ডাইরেক্ট বেহেশতে যাবো। হ্যাঁ, তো শোন, তোর স্বামী যদি কয় তাহলে কিন্তু শুনিস না, ওই কিন্তু বেহেশত নিয়ে যাওয়ার পাইবে পাইবে না। তুই ডাইরেক্ট দাঁড়িয়ে ভোট this, direct বেহেশত জান্নাত, তাই না বলো? হ্যাঁ, তাহলে ওই যে নিয়ে নিয়ে মানুষের অভ্যাস হয়েছে, ওই বাড়ির মধ্যেও দ্বন্দ্ব লাগানোর একটা অভ্যাস শুরু হয়েছে। তো আমি বলবো যে এটা আপনারা বিবেচনা করবেন। ওনারা যদি এই ধরনের মানুষ যদি কোন জায়গায়, এই ধরনের দল যদি কোনো জায়গায় ক্ষমতায় আসে, কোন পদ পায়, তারা কি দিবে না নিবে? হ্যাঁ, দিবে, শুধু নিবে, অভ্যাস হয়ে গেছে তো। হ্যাঁ, তো এটা আপনাদের সুযোগ আসছে আগামী দিনে এই 12 তারিখে ভোট দিয়ে আপনারা প্রমাণ করে দিবেন যে ভণ্ডামির দিন শেষ, ধানের শীষের বাংলাদেশ। ঠিক আছে? তো আমি আসলে আর বেশি কথা বলতে চাচ্ছি না। শোনা তো আচ্ছা ঠিক আছে, বেশি তারপরে বলবো না, একটা নিয়ম মানা উচিত। হ্যাঁ, তো হ্যাঁ, আর যেটা বলতে চাই যে সনাতনী ভাইরা আমাদের আছে, আমাদের আশেপাশে, আমাদের পাশে অনেকে দেখছি, বিশেষ করে মা খালারা আছে, দিদিরা আছে। সবাইকে বলতে চাই যে শুধু কৈমারীতেই 42,000 ভোটের মধ্যে 17-18 হাজার তো সনাতনী ভাই আছে, হিন্দু সম্প্রদায়ের লোকেরা আছে। তাছাড়া জলঢাকা উপজেলায় প্রচুর সনাতনী ভাই আছে, ভাই বোনেরা আছে। আমাদের কথা হচ্ছে, আমাদের স্পষ্ট কথা আমরা বলতে চাই যে নির্বাচন আসলে অন্য সময় সনাতনীদের সঙ্গে তাদের সম্পর্ক থাকে না, তাই না? আবার ভয় ভীতি দেখানো হয় যে ভোট দেওয়ার নাকি দরকার নেই, ভোট দেওয়ার দরকার কি, এটা বলে না সময়। আবার যখন দেখে পরিবেশ খারাপ তখন দেখে ভোট না, আমরা এখন হিন্দু সম্প্রদায়ের লোক আমাদের ধর্মে আমাদের দলে যোগ দিছি, তাই না? এক এক সময় এক এক কথা, কখনো রাম কখনো হরি, কখনো এক মুখে আল্লাহ এক মুখে হরি, মানে কখন যে কি বলে কোনো ঠিক ঠিকানা নাই। তো আমি বলতে চাই স্পষ্ট কথা যে জলঢাকায় আজকে আপনারা দেখেন যে বিএনপি ঐক্যবদ্ধ হয়েছে, বিএনপির সঙ্গে সকল স্তরের নেতা কর্মী, বিভিন্ন এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে, জলঢাকা সুধী সমাজ সবাই আজকে একখানে হয়েছে। কোন ধরনের ভয় পাওয়ার দরকার নাই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে দিয়ে আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ওনার কথা রাখার জন্য হলেও, এদেশের মানুষের অধিকার রক্ষার জন্য হলেও আমরা সনাতনী ভাই থেকে সর্বোচ্চ চেষ্টা করে ওনাদের নিরাপত্তা দেবো ইনশাআল্লাহ।
এই দেশে হিন্দু মুসলিম বাপ দাদার আমল থেকে যেভাবে বসবাস করে আসছে সেভাবেই বসবাস করে যাবে আগামী দিনে। কোনো ভয় ভীতি দেখে লাভ নাই। আর একটা কথা বলতে চাই, যারা ভয় ভীতি দেখাচ্ছে কেন জানেন? আপনারা মনে করতেছেন যে আপনাদেরকে ভয় দেখাচ্ছে, এটা ঠিক না। ওনারা ভয় পাইছে। কি কথা ঠিক? আপনারা মনে করতেছেন যে ওরা আমাদের ভয় দেখাচ্ছে, ওরা বোধহয় খুব সাহস। না, ওরা ভয় পাইছে। ওরা ভাবতেছে যে এরা ভোট দিলে তো আমরা কোনোভাবে হইতে পারবো না, এই জন্য 12 তারিখ পর্যন্ত তামসান করতেছে। এই জন্য ভোট দিয়ে ওদের তামসান শেষ করতে হবে। ভোট দিয়ে দিলে তামসান শেষ, আর 12 তারিখের পরে চুপচাপ হয়ে যাবে, কি তাই না? ওদের খেলা শেষ। এই জন্য বলতে চাই যে আপনারা 12 তারিখে আসবেন এবং সকাল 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 আপনারা আপনাদের সকলে ভোট দিয়ে যাবেন। কি কথা দিলেন তো? সকলে আপনারা সকাল সকাল আসবেন এবং ভোট দিবেন ইনশাআল্লাহ। আপনাদের ভোট আপনারা যাকে খুশি তাকে দিবেন। আমরা দাবি করে দেবো আপনার ভোটটা অবশ্যই অবশ্যই যেন ধানের শীষে দিবেন। এই প্রত্যাশা রেখে আজকে আমি আপনাদের কাছে বিদায় নিতে চাই। আমাদের সম্পর্কে বেশি কিছু বলতে চাই না। আপনারা জানেন যে আমরা সকলে যেভাবে আছি, কৈমারী থেকে জলঢাকা পৌরসভা থেকে প্রতিটি জায়গায় আমাদের নেতাকর্মীরা সব সময় সচেষ্ট থাকবে। যে কোনো সময় আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবেন, সকলে আপনাদের পাশে দাঁড়াবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইনশাল্লাহ 12 তারিখের ভোটে ধানের শীষের বিজয়ে দেখা হবে আবারও ইনশাল্লাহ জলঢাকার কোনো ভালো উন্নয়নের মাধ্যমে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া রাখবেন যেন আগামী দিনে 12 তারিখে আমরা বিজয় লাভ করতে পারি এবং বাংলাদেশে উন্নয়নের মানে রাস্তায় সোপানে আমরা যেন অবতীর্ণ হতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও সনাতন ভাইদের জন্য আদাব রইল, ছোট কচি কাকা সবার জন্য শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।